আমি এই জন্য কথা বলা, আমি আমিও দাবি রাখি কিনা এই জন্য
It is, is ours. So what you are talking? Now why? The, the Algi and Hamirdi is ours, ours union.
কথা বলা দিতে পারে।
আমরা তো আলগি হামিরদির জন্য ফাইট করবোই, আমরা তো আলগি হামিরদিকে ফেরত চাইবই। This is our right. আমরা আমরা এটাকে ডিস্টিংগুইশ করতে চাচ্ছি না। অনেকেই বলে আলগি এবং হামিরদিকে বারো ভাই আর দুই ভাই। আমি একটু ব্যাপারে দ্বিমত পোষণ করবো। আমি বলবো আলগি এবং হামিরদি হচ্ছে পঁচিশ ভাই আর দুই ভাই।
আসসালামু আলাইকুম। আমার নাম কামরুজ্জামান, আমার বাড়ি সদরপুর, কৃষ্ণপুর ইউনিয়ন। তো স্বভাবত কারণে আমি ফরিদপুর চারের একজন ভোটার, চার বাসিন্দা। যে কোনো কারণে আজকে আমি এখানে এসেছিলাম অন্য একটা কাজে, পরে শুনলাম যে এখানে এই আলগি এবং হামিদ ইউনিয়ন নিয়ে মানে আপডেট একটা সংবাদ সম্মেলন হবে, সে কারণে আমি এখানে। তো আমি একজন সদরপুরের বাসিন্দা হিসেবে দেখেছি সদরপুরে বর্তমানে অনেক জনপ্রতিনিধি আমাদের অনেকেই অনেকভাবে বলার চেষ্টা করছে। সবাই আমাদের বিএনপির সাইনবোর্ড দিয়ে হয়তো চারটা পাঁচটা চার পাঁচজন প্রতিনিধি মানুষের কাছে যায়, মানুষের কাছে ভোট প্রার্থনা করতেছে। বাট আলগি আর হামিদ ইউনিয়নটা এই ইউনিয়নের কাটার কেটে যে অন্য জায়গায় দেওয়া হলো, ফরিদপুর দুইয়ের সাথে দেওয়া হয়েছে, সব প্রতিনিধির মুখেই আমি শুনি শুধু যে কারো চিঠির মাধ্যমে এটা কি করা হয়েছে, কোনো প্রতিনিধি এটা প্রকাশ করে না। এবং এইটা আমার মনে হয় যে আমরা যদি ওই নির্বাচন কমিশনকে এই প্রতিনিধিরা মিলে গিয়ে অথবা ইন্ডিভিজুয়াল প্রতিনিধিরা গিয়েও যদি নির্বাচন কমিশনকে এটা চার্জ করা হয় যে কোন চিঠির প্রেক্ষিতে আপনারা কাজ করছেন, সেটা আমাদের দেখা, তাহলে তো পরিষ্কার হয়ে যাবে কে কাজটা করলো। যে এই কাজটা করছে সে অবশ্যই সদরপুর চারের শত্রুতে পরিণত হবে, তাকে সবাই বয়কট করবে। বাট আমরা কি করছি সেটা প্রকাশ করতে পারছি না, না পেরে আমরা একজন না ব্যানার, হ্যাঁ একজনের ব্যানার ভাঙছি বা একজনের বিপক্ষে কথা বলছি। আমার কথা হচ্ছে সদরপুর যেই কয়জন বিএনপির প্রতিনিধি আছে সবাই আমাদের সম্মানিত প্রতিনিধি এবং সবাই বিএনপির সম্মানিত, আমরা তাকে সবাইকে সম্মান করি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে আমার প্রশ্ন,
আপনার আপনার প্রশ্নটা কি? আমার মনে হয় আপনার সবাই আসলে নামাজ চলে গেল নাকি?
ভারপ্রাপ্ত চেয়ারম্যান যাকে নমিনেশন দেয় বিএনপি সবাই তার পক্ষে কাজ করি। আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা ইন্ডিভিজুয়াল সবাই আপনিও তার আপনি একটা চিঠি আমি বলছি ওই চিঠিটা, ওই চিঠিটা কে দিয়েছে?
আচ্ছা, ধন্যবাদ। আপনারা সবাই একটু শান্ত হন প্লিজ। আসলে আমরা এক একজন এক এক মায়ের পেটের সন্তান, আমাদের নিজেদের ভিতরে ভিন্ন একটি প্রশ্ন থাকতেই পারে, উঠতেই পারে, আর আমরা জানতে পারি। আজকে যেহেতু আহ আমি এখানে কথা বলছিলাম, জানতে চেয়েছেন আমার ভাই, আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি, ভালো মানুষ, উনি জানতে চেয়েছেন যে এই চিঠিটা সম্বন্ধে জানার কোনো ইয়ে আছে কিনা। আসলে আহ নির্বাচন কমিশন অফিসে যে ব্যাপারটা পরিষ্কার করলে খুব ভালো হতো।
আবার কিসের সংগঠন?
সবাই কিন্তু ওনাদেরকে এই প্রশ্নটাই করেন, কিন্তু ওনারা এই প্রশ্নটা কিন্তু পাশ কেটে যান।
তিন দিন ধরে এরা বিএনপি সংগঠন, দুদিন আগে আওয়ামী লীগ এই সংগঠন
তারা যদি এই জিনিসটা এইভাবে করতেন, কাউকে না বলতেন, তাহলে বোধহয় ভালো হতো, কেউ এতটা ইয়ে হতো না।
পার হইলেন চব্বিশে না পৌরসভা দুই সব এখন বাংলাদেশ জিন্দাবাদ।
সবাই কি।